Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের মাধ্যমিক 2025 সালের জন্য নতুন এবিটিএ টেস্ট পেপার থেকে mathematics এর একটা গুরুত্বপূর্ণ পেজ করাচ্ছি বন্ধুরা। মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখতে থাকো শেষ পর্যন্ত। তো পেজটা যেটা 670 পেজ যেটা শুরু হয়েছে, সেই পেজে ছয়ের দাগের, সাতের দাগের এবং আটের দাগের অঙ্কগুলো করাচ্ছি বন্ধুরা, যেটা 672 পেজ থেকে অঙ্কগুলো আছে। তো প্রথমে যে অঙ্কটা আছে ছয়ের দাগে সমাধান করতে বলেছে, ছয়ের এক x plus 2 by x minus 2 plus 6 into x minus 2 by x plus 2 equal 5 হলে এক্সের মান নির্ণয় করো। তো দেখো বন্ধুরা, একদম সহজ অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো। তো যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো এখানে লক্ষ্য করে দেখলে বুঝবে যে এখানে এক্স প্লাস 2, এখানে এক্স মাইনাস 2, উপরে কিন্তু উল্টো আছে, এখানে এক্স মাইনাস 2 আর নিচে এক্স প্লাস 2। অর্থাৎ এটাকে আমরা যদি ক্যাপিটাল এ ধরি তাহলে এটা হবে 1 বাই এ, কারণ উল্টো আছে, অনন্যক আছে। তাহলে এটাকে আমরা এ ধরলাম, তাহলে এটা হয়ে গেল 1 বাই এ, আর যেখানে 6 এবং 5 যা আছে থাকলো, বুঝতে পেরেছো? এবারে এর নিচে 1 দিয়েছি, 6কে 1 দিয়ে ইন্টু করলে 6 বাই এ, এটা আবার লসাগু করেছি, 1 আর এ লসাগু করেছি, 1 দিয়ে একে ভাগ করলে এ, এ কে এ দিয়ে গুণ করলে এ স্কোয়ার প্লাস লসাগুকে এ দিয়ে ভাগ করলে 1, 1কে 6 দিয়ে ইন্টু করলে 6, এখানে 5 বাই 1 দিয়ে দিয়েছি। এবার এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, এটাকে এবারে 5টা এদিকে এনেছি, সাইনটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমরা মিডিল টার্ম করেছি, 6কে ভেঙে 5 করতে হবে, 3 ইন্টু 2 6 হয়, আর 3 আর 2 5 হয়, মিডিল টার্ম করেছি। এবারে এই দুটো থেকে এ কমন পেয়েছি, এই দুটো থেকে মাইনাস 2 কমন পেয়েছি, মাইনাস নেওয়ার জন্য চিহ্নটা চেঞ্জ হয়ে যায়। এবারে এই দুটো মিলে গেল, এটা থাকলো, এটা আর এটা চলে গেলে এটা থাকলো। এবারে দুটো সংখ্যার গুণফল যদি 0 হয় তাহলে প্রতিটি হয় এটা 0 হবে অথবা এটা 0 হবে। দুটো সংখ্যার গুণফল 0 হলে হয় এই অংশটা 0 হবে, নাহলে এই অংশটা 0 হবে, সেই কথাটা আমরা লিখেছি। তাহলে a minus 3 equal 0 অর্থাৎ এ ইকুয়াল 3, আর a minus 2 equal 0 অর্থাৎ এ ইকুয়াল 2। তো প্রশ্নে তো এ ছিল না, এটা আমরা ধরেছিলাম, এর মানটা কি ধরেছিলাম, x plus 2 by x minus 2কে এ ধরেছিলাম। তাহলে এখানে এ না লিখে x plus 2 by x minus 2 লিখলাম সমান 3, নিচে 1 দিয়ে দিলাম, কোনাকুনি গুণ করে এক্সটা এদিকে আনলাম, সংখ্যাটাও দিকে নিয়ে গেলাম, আনসার বেরিয়ে গেল। ঠিক এইদিকে একই রকম এক্স এ সমান যে 2 পেয়েছি, এর জায়গা যেটাকে এ ধরেছিলাম x plus 2 by x minus 2কে সেটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে সমাধান করে গেলাম, হয়ে গেল। অতএব নির্ণয় সমাধান এক্স সমান 4 আর এক্স সমান 6।
ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখবে বন্ধুরা। এরকম অঙ্কগুলোই মাধ্যমিকে আসে, সমাধান থেকে কিন্তু একটা অবশ্যই মাধ্যমিকে থাকবে, যেটা তোমাদের 1.2-তে টেক্সট বইতে শুরু হয়েছে। তার উদাহরণ এবং প্রশ্নমালায় যে অঙ্কগুলো আছে ওইগুলো করলে তোমাদের কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা 90% থাকবে বেশি। তো পরে যদি a x square plus b x plus c equal 0 সমীকরণের বীজদ্বয়ের অনুপাত 1:p হয়, তবে দেখাও যে p plus one by p plus one whole square by p equal b square by ac। এটা 1:p দেওয়া আছে। তাহলে যেহেতু বীজদ্বয়ের অনুপাত দেওয়া আছে 1:p, তো ধরিলাম বীজ দুটি যথাক্রমে 1x আর px, অর্থাৎ এক্স, 1x মানে এক্স এবং px। তাহলে একটা বীজ হলো, মানে এটাকেও এক্স দিয়ে গুণ করলাম, এটাকেও এক্স দিয়ে গুণ করলাম, অনুপাতকে একই সংখ্যাতে আমরা গুণ করতে পারি। এবারে বীজদ্বয়ের সমষ্টি নিয়ম কি? আদর্শ সমীকরণের ক্ষেত্রে বীজদ্বয়ের সমষ্টি নিয়ম হচ্ছে মাইনাস বি বাই এ। যে সমীকরণটা a x square plus b x plus c equal 0 হবে, তার বীজদ্বয়ের সমষ্টির সূত্র কী হবে? মাইনাস বি বাই এ। এবং বীজদ্বয়ের গুণফলের সূত্র কী হবে? বীজদ্বয়ের গুণফলের সূত্র হবে সি বাই এ। বুঝতে পেরেছ? তো এখানে আমরা দুটো বীজ কী কী ধরেছি, পেয়েছি, একটা এক্স আর একটা পি এক্স। তাহলে তাদের সমষ্টি যদি এটা হয়, তাহলে সমষ্টি মানে একটা এক্স একটা পি এক্স সমান এটা। এবারে আমরা এক্স কমন নিয়ে নিলাম, এবার এক্সের সঙ্গে যেটা গুণ আছে নিচে দিয়ে দিলাম। এবারে আমরা কি করছি, এখানে বর্গ, এদিকেও বাম পাশে বর্গ করেছি, ডান পাশেও বর্গ করেছি, উভয় পাশে বর্গ করিয়ে পাই। এটা মাইনাস স্কোয়ার কি হয়, প্লাস হয়ে যায়, আর এটা স্কোয়ার উঠলে এই যে এ এরও স্কোয়ার হবে, আর ওয়ান প্লাস পি মানে p plus one, one plus p মানে পি প্লাস ওয়ান এরও স্কোয়ার হবে। এবার এই অংশটাতে গুণফল বলেছিল সি বাই এ, তার গুণফল দুটো বীজ, একটা বীজ এক্স আর একটা বীজ পি এক্স, আমরা যেহেতু আগে ধরেছি তার গুণফল, তাহলে এক্স স্কোয়ার ইন্টু পি সমান এত, এক্স স্কোয়ার সমান যেটা গুণ থাকে নিচে চলে যায়। তাহলে এখানে এক্স স্কোয়ার সমান পেলাম এটা, আর এখানে এক্স স্কোয়ার পেয়েছি এটা, তাহলে এটাও এক্স স্কোয়ারের মান আর এটাও এক্স স্কোয়ারের মান, তাহলে আমরা লিখতে পারি এটা সমান এটা। এটাকে যদি 1 নম্বর ধরি, এটাকে 2 নম্বর ধরি, 1 নম্বর ও 2 নম্বর তুলনা করে আমরা কি লিখতে পারি, অতএব এটা সমান এটা। এবারে এর একটা এ, এর একটা এ কমিয়ে দিলাম, এবারে কোনাকুনি গুণ করলাম, এর একটা এ, এর একটা কমিয়ে দিয়েছি, এবারে না কোনাকুনি গুণ করিনি। এবারে কি করেছি, অঙ্কটার দিকে লক্ষ্য রেখে আমরা কি করেছি যে পি প্লাস ওয়ান উপর দিকে আছে, ওই জন্য কোনাকুনি গুণ করলে যা হয় এটা উপরে তুলে দিলাম, এটাকে নামিয়ে দিলাম, এই অংশটাকে উপরে তুলে দিয়েছি, সিটাকে নামিয়ে দিয়েছি। বুঝতে পেরেছো? এইটা আর এটাই প্রমাণ করতে বলেছিল, এই দিকে বাম, এটা দিকে আছে, এটাই দিকে আছে, অর্থাৎ এটাকে আবার আমরা ঘুরিয়ে ওই কথাটাই লিখলাম, এটা বা এটা মানে এই এটা ইকুয়াল এটা, এটা প্রমাণ করতে বলেছিল, তাহলে এটাই প্রুফ, এটা হয়ে গেল প্রমাণিত। এরপরে সাতের একেরটা তোমাদের ভেদ থেকে আছে, টেক্সট বইটি যেটা 13 প্রশ্নমালায় আছে। যদি 15 জন কৃষক 15 দিনে 18 বিঘা জমি চাষ করতে পারে, তবে ভেদ তত্ত্ব প্রয়োগ করে নির্ণয় করে যে 10 জন কৃষক 12 বিঘা জমি চাষ করতে কতদিন সময় লাগবে। তো এখানে আমরা কি করব, কৃষক এবং জমি আর দিনকে আমরা একটা ধরে নেব। ধরিলাম কৃষক সংখ্যা এফ, তুমি এ বি সি ডি ধরতে পারো, দিন সংখ্যা ডি এবং জমির পরিমাণ এল। আমি যেটা ধরবো সেটাই লিখব, যে এল ধরতে হবে এমন কোনো কথা নেই, এখানে কৃষক যে এফ ধরতে হবে এমন কোনো কথা নেই, যেটা ধরবে সেটাই লিখবে, এমও লিখতে পারো। তো এবারে আমরা জানি কৃষক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা হচ্ছে ব্যস্ত ভেদ সম্পর্কযুক্ত, মানে লোক সংখ্যা যদি বাড়ে যে কোনো কাজ করতে কম দিন লাগবে, বা লোক সংখ্যা যদি কমে যে কোনো কাজ করতে বেশি দিন লাগবে, অর্থাৎ একটা কমছে একটা বাড়ছে, তাকে বলে ব্যস্তভেদ সম্পর্ক। তাহলে কৃষককে আমরা কি ধরেছি এফ, দিনকে ধরেছি ডি। এই ব্যস্তভেদ দেখাতে গেলে এরকম ওয়ান বাই দিয়ে প্রকাশ করতে হয়। তাহলে আমরা পেলাম অতএব এফ ভেরিজেস ওয়ান বাই ডি, কেন না ব্যস্তভেদ সম্পর্ক বলে। আবার কৃষক সংখ্যার সঙ্গে জমির পরিমাণের কি হয়, সরল সম্পর্ক, সরল ভেদ সম্পর্ক, তখন সরল হলে ওয়ান বাই হবে না। তাহলে কৃষক এবং জমি সরল ভেদ, তাহলে এফ ভেরিজেস এল। এবার এখানেও এফ আছে, এখানেও এফ আছে, এটাকে আমরা মিশিয়ে দেবো যৌগিক ভেদের উপপাদ্য, অর্থাৎ দুটো এফের জন্য একটা এফ হবে, এখানে ওয়ান ইন্টু এল আর নিচে আছে ডি। তাহলে আমরা লিখব যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই F varies as L by D, যৌগিক ভেদের উপপাদ্য থেকে পাই L varies as one by D. এবারে প্রশ্নে যেটা দেওয়া ছিল যে আবার এই ভেদ চিহ্ন ওঠাতে গেলে একটা ধ্রুবক দিতে হবে, এটাকে বলে ভেদ ধ্রুবক, এবং এর মান হচ্ছে জিরো হবে না, কে অশূন্য ভেদ ধ্রুবক। এই ভেদ চিহ্ন ওঠাতে গেলে, ভ্যারিজের চিহ্ন ওঠাতে গেলে, প্রপোর্শনাল চিহ্ন ওঠাতে গেলে কে দিতে হবে, কে এটাকে বলে অশূন্য ভেদ ধ্রুবক, বুঝতে পেরেছো? এবারে এফ সমান প্রশ্নে দেওয়া ছিল যদি কৃষক 15 জন হয় এবং 15 দিনে যদি তারা 18 বিঘা জমি চাষ করে, তাহলে সেটা আমরা এফ সমান 15, ডি সমান 15 এবং এল সমান 18 হলে আমরা এখানে বসিয়ে দেবো, এইটা জায়গায় এল এফ ডি কত কত ধরেছি সেটা বসিয়ে দেবো। বসিয়ে দিলে এখানে কে এর মানটা পাবো। তাহলে এফ এল ডি যে প্রশ্নে যেটা দেওয়া আছে এইগুলো বসিয়ে দিলে কে এর মানটা পাবো। কে এর মানটা যা পাবো সেটা আবার এখানে বসিয়ে দেবো। তাহলে এফ সমান কে এর মান যা পাবো এত ইন্টু এল বাই ডি। তো সেটা এখানে করিয়েছি, দেখে নাও। তাহলে এটা বসিয়ে দিলাম, এই যে। তাহলে কে এর মান আমাদের বের করতে হবে, তাহলে কোনাকুনি গুণ করলাম, কে এর মান পেলাম কত 25/2, কে এর মান পেলাম 25/2। তাহলে এইখানে এফ সমান K into L by 2, L by যে ডি ছিল এখানে কে এর জায়গায় লিখো 25/2, তাহলে F equal 25/2 into L D, সেটা আমরা লিখেছি। দেখো সেটা আমরা লিখেছি। এবারে দেখবে প্রশ্নে এই চারটার মধ্যে মানে যে কোনো তিনটের মধ্যে দুটো দেওয়া থাকবে, যেমন এফ দেওয়া আছে কৃষক সংখ্যা 10 এবং জমি 12 বিঘা হলে আমাদের ডি বের করতে হবে। তাহলে এখানে এফ এবং এল এখানে বসিয়ে দেবো, যে যে সংখ্যা প্রশ্নে বলা ছিল বসিয়ে দিলে আমাদের ডিটা পেয়ে যাব, কোনাকুনি গুণ করে আমরা পেয়ে যাব ডির মানটা। তাহলে ডি বেরোলো কত? 15, অর্থাৎ 15 দিন লাগবে। উত্তর ভাষা দিয়ে লেখা নেই, তোমরা কিন্তু ভাষা দিয়ে লিখবে। অতএব নির্ণয় উত্তর সমান 15 দিন, নির্ণয় উত্তর সমান 15 ডেজ, এটা তোমাদের লিখতে হবে। এরপরে সাতের দুয়েরটাতে করণী থেকে এসেছে তোমাদের 9.3 করণী থেকে এ সমান দেওয়া আছে এত, বি সমান দেওয়া আছে এত, A square plus A B plus B square by A square minus A B plus B স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো সহজ এবং ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো প্রায় কিন্তু পরীক্ষায় আসে এই ধরনের অঙ্ক, একদম ভালো ভালো অঙ্ক আছে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধু। আবার বলছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, এবং শেয়ার ও লাইক কমেন্ট করতে ভুলো না। আমার ইউটিউব চ্যানেলে 2025 সালের মাধ্যমিকের যে পর্ষদের টেস্ট পেপার এবং এবিটিএ টেস্ট পেপার, দুটো টেস্ট পেপারের গণিত এবং জীবনবিজ্ঞানের mathematics এবং লাইফ সায়েন্সের শুধু শর্ট প্রশ্ন নয়, বড় প্রশ্নের উত্তরগুলো করিয়ে দিয়েছি বিশদভাবে ব্যাখ্যা করে, সমস্ত বড় প্রশ্ন উত্তর করিয়ে দিয়েছি বন্ধুরা। তাই যারা এখনও দেখোনি বড় প্রশ্নের জন্য আমার ইউটিউব সার্চ করে তোমরা বড় প্রশ্ন উত্তরগুলো দেখে নাও বন্ধুরা। এবং আমার ইউটিউব চ্যানেলে 5 থেকে 10 পর্যন্ত সমস্ত ক্লাসের গণিত প্রত্যেকটি অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করা হয় এবং 5 থেকে 10 পর্যন্ত যে ইউনিটগুলো আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিট, প্রত্যেকটা ইউনিটে সাজেশান দেওয়া হয় এবং নমুনা প্রশ্নের উত্তর করে দেওয়া হয় এবং মাধ্যমিকের জন্য সাজেশান দেওয়া হয় এবং নমুনা প্রশ্নের উত্তর করে দেওয়া হয়। তাই বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করো এবং তোমরা শেয়ার করে তোমাদের বন্ধুদের, ভাই বোনেদের উপকার করো বন্ধুরা, তাহলে তোমাদের তাদের প্রতি সম্পর্ক আরও ভালো দৃঢ় হবে, মিষ্টি হবে। তো এখানে এ সমান দেওয়া ছিল, বি সমান দেওয়া ছিল, তাহলে এ প্লাস বি বের করবো এই অঙ্কের ক্ষেত্রে। তাহলে এটা দেওয়া ছিল এ, এটা দেওয়া ছিল বি, এ প্লাস বি। এবারে লক্ষ্য করে দেখো এখানে একই সংখ্যা, একবার মাইনাস একবার প্লাস আছে, আমরা লসাগু করলাম এটা এবং এটা লসাগু করলাম, এই লসাগুকে এটাতে ভাগিয়ে দিলে থাকলো এটা, এটা উপরে গুণ, আবার উপরে একই সংখ্যা ছিল, এটা ছিল, আবার উপরে এটা আছে, আবার নিচ থেকে এটা গেছে গুণ হয়ে, অর্থাৎ হোল স্কোয়ার হয়ে গেল। এদিকেটা ঠিক সেই রকম, এই দুটো লসাগু, এটা প্লাস ভাগিয়ে দিলে মাইনাস থাকলো, আর উপরে আগে থেকে মাইনাস ছিল, তাহলে মাইনাসের হোল স্কোয়ার হলো। এবার এই অংশটাতে এটা কার সূত্র, A plus B A minus B কার সূত্র না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র।
এখানে বর্গমূল 5 স্কোয়ার আর 1 স্কোয়ার, এটা কার সূত্র? A plus B whole square সূত্র। আবার এটা কার সূত্র? এখানে প্লাস থাকলো, আবার এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। সেটা আমরা শুধু বসিয়ে A square minus two B plus B square এটার জন্য, আর এটার জন্য A square plus two B plus B square বসিয়ে দিয়েছি। এবারে বর্গমূল 5 স্কোয়ার শুধু 5 হয়, স্কোয়ার রুট 5 স্কোয়ার শুধু 5 হয়, আর 1 স্কোয়ার 1 হয়, এখানে সেই রকম। আর 2 into square root 5 into 1 মানে 2 রুট 5, আর এখানে হচ্ছে minus 2 into square root 5 into 1 মানে মাইনাস 2 রুট 5, প্লাস মাইনাসে কেটে গেল। এটা আমরা 5 5 1 1 করলাম 12, আর নিচে 5 থেকে 1 চলে গেলে 4, 12কে 4 দিয়ে 3, তাহলে এ প্লাস বির মান পেলাম 3। এই অঙ্কগুলোর ক্ষেত্রে প্রথমে এ প্লাস বির মান বের করে নেবে, আর তারপরে এ বির মান বের করবে, মানে এ গুণ বি, এর মান এটা দেওয়া ছিল গুণ বি। একটু লক্ষ্য করলে দেখবে উপরে নিচে একই সংখ্যা আছে, গুণ চিহ্ন দিয়ে থাকলে কেটে 1 হয়ে যায়, তাহলে এ বির মান হলো 1। এবার এই অংশটা, এই প্রশ্নে এই অংশটা দেওয়া আছে, কিন্তু এটা অনেক সময় বিভিন্ন রকম থাকে, তোমাদের টেক্সট বইতেও আছে, এই অংশগুলো চেঞ্জ করে দেয়, কখনো এ কিউব বি কিউব, কোথাও বিভিন্ন রকম থাকে, এ স্কোয়ার বি স্কোয়ার বা A plus B whole square এরকম থাকে, সেই অনুযায়ী অঙ্কগুলো করবে। তো এখানে এটা দেওয়া ছিল, আমরা এটাকে সাজিয়ে নিয়েছি, এটাকে পরে করে দিয়েছি, এটাকে সামনে করেছি, এটাকে পরে করেছি, তাহলে এটা A square plus B square সূত্র প্লাস এ বি থাকলো। আর এটা এইখান থেকে A square plus B square সূত্র কি? A plus B whole square minus 2 A B, আর এখানে প্লাস এ বি যেটা আছে থাকলো। নিচেও সূত্র A square plus B square সূত্র A plus B whole square minus 2 A B, R minus A B যেমন ছিল থাকলো। এই যে minus 2 A B minus A B কত হলো নিচে মাইনাস 3 এ বি, আর এখানে minus 2 A B plus A B উপরে হলো কত মাইনাস এ বি, যে বড় তার সাইন হয়। এখানে যোগ হয়েছে কিন্তু চিহ্ন মাইনাস হয়েছে, এখানে বিয়োগ হয়েছে, এখানে চিহ্ন মাইনাস হয়েছে। এবার আমরা এ প্লাস বির মান যেটা পেয়েছিলাম বসিয়ে দেবো, আর এ বির মান যেটা পেয়েছিলাম বসিয়ে দেবো। তার স্কোয়ার বলেছে স্কোয়ার করব, এখানে ইন্টু করেছি, এবারে মাইনাস করেছি, এবার উপর নিচে যতটুকু পারি কাটাকাটি হয় কাটাকাটি করেছি, 4/3 বা 1 1.1 3, এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর 1.1 3। ভীষণ ইম্পর্টেন্ট আছে বন্ধুরা, মন দিয়ে দেখবে, এই ধরনের অঙ্কগুলো কিন্তু মাধ্যমিকে আসে, তাই মন দিয়ে দেখো বন্ধুরা। আর বন্ধুরা প্লিজ প্লিজ যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি। আর যারা বড়রা দেখছেন তাদের কাছে আশীর্বাদ আশা করছি যে প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করুন, একটু আশীর্বাদ করুন। এরপরে 8-এর একেরটা, 8-এর দুটো অঙ্ক কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে, একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে। 8-এর 1 এবং 2, A Y minus B X by C equal C X minus A Z by B equal B X minus C Y by A হলে দেখাও যে X by A equal Y by B equal Z by C. এবং পরেরটাও শুধু মোস্ট ইম্পর্টেন্ট আছে, 8-এর এ এবং বি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আছে বন্ধুরা। তো এখানে 8-এর এতে যেটা প্রথমে ছিল, 8-এর এটাতে দেখো এটাই ছিল, এই অংশটা দেয়া ছিল। আমরা প্রথম অনুপাতটাকে লব এবং হরকে সি দিয়ে গুণ করেছি, একেও সি দিয়ে গুণ করেছি, একেও সি দিয়ে গুণ করেছি। পরের অংশটাকে লব এবং হরকে বি দিয়ে গুণ করেছি, এখানে বি দিয়ে গুণ করেছি, এখানে বি দিয়ে গুণ করেছি। তারপরেরটাকে এ দিয়ে গুণ করেছি, একেও এ দিয়ে গুণ করেছি, একেও এ দিয়ে গুণ করেছি, এটা করেছি এটা। তাহলে এবারে আমরা কি করেছি, সংযোজন প্রক্রিয়া, এটা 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 যোগ করেছি, এটা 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 যোগ করেছি। এখানে ব্র্যাকেটে কিন্তু লিখতে হবে, আমি লিখিনি, অবশ্যই লিখতে হবে, সংযোজন প্রক্রিয়া করে পাই। এখানে ব্র্যাকেটে লিখতে হবে সংযোজন প্রক্রিয়া করে পাই। এবারে তাহলে উপরে যদি দেখা গেছে সংযোজন করি, দেখো এ সি ওয়াই একটা প্লাস আছে একটা মাইনাস আছে, সেরকম বি সি এক্স একটা মাইনাস আছে একটা প্লাস আছে, এ বি জেড একটা প্লাস আছে একটা মাইনাস আছে, তার মানে কেটে গেল। এটা তোমরা কেটে দিবে এরকম করে, কেটে দিয়ে থাকলো কত জিরো বাই সামথিং। এবারে জিরো বাই সামথিং, জিরোকে যে কোনো সংখ্যা যত বড় সংখ্যাতে ভাগ হোক না কেন জিরো বেরোবে। অর্থাৎ শেষ পর্যন্ত আমরা কি পেলাম, এটা সমান একবার জিরো পেলাম, এটা সমান একবার জিরো পেলাম, এটা সমান একবার জিরো পেলাম। সেই কথাটাই লিখবো, এটা সমান একবার জিরো লিখবো এবং এটা সমান একবার জিরো লিখবো। তো সেটাই লিখেছি। দেখো বন্ধুরা, দেখো এই যে এটা সমান একবার জিরো লিখেছি, জিরো নিচে ওয়ান দিয়েছি, যে কোনো সংখ্যা নিচে ওয়ান দিতে পারি, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, সি দিয়ে জিরোকে গুণ করলে জিরো হয়ে যাবে। এবারে এদিকে মাইনাসটা প্লাস হয়ে গেল। এবারে যে অংশটা প্রমাণ করতে পারছি সেই রকমের এক্স ওয়াইটা উপরে রাখবো, তাই ওয়াই সঙ্গে কি গুণ ছিল এ, তাহলে এটাকে ওয়াই সঙ্গে কি গুণ ছিল দেখতে হবে, ওয়াইয়ের সঙ্গে এ গুণ ছিল, তাহলে এটা একটু ভুল হয়ে গেছে এখানে, তো এখানে একটু লিখতে ভুলে গেছিলাম। তাহলে ওয়াইয়ের সঙ্গে কি গুণ ছিল এ, বুঝতে পেরেছি? তাহলে ওয়াই যে আর এক্সের সঙ্গে গুণ ছিল বি, এখানে এক্স যদি রাখি এখানে বি রাখতে হবে, কারণ কোনাকোন গুণ করে যেন আগের লাইনটা পাই। এক্সের সঙ্গে বি ছিল তাহলে এখানে বি রাখতে হবে, আর ওয়াইয়ের সঙ্গে এ ছিল তাহলে এখানে এ রাখতে হবে, এটা হয়ে গেল। আর এইদিকেও সেম, এদিকে শূন্য নিচে ওয়ান দিলাম, এটা কেটে দেখুন, এটা কেটে দেখুন, এটা থাকলো, এটা দিকে চলে গেল। এখানে দেখো এক্সের নিচে কি ছিল, এক্সের সঙ্গে গুণ ছিল সি, এই জন্য নিচে সি রেখেছি, এবং উপরে জেড থাকলে জেডের সঙ্গে গুণ ছিল এ, এই জন্য নিচে এ রেখেছি। এবার দেখো এখানে এক্স বাই এ সমান ওয়াই বাই বি, আবার এখানে এক্স বাই এ সমান জেড বাই সি, অতএব নিচে লিখবে, আমি লিখিনি কিন্তু লিখতেই হবে, জায়গা নেই বলে। অতএব এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি, এখানে কিন্তু নিচে লিখতে হবে, বুঝতে পেরেছো? লাস্ট লাইনটা আমার লিখিনি, লিখতে হবে। অতএব এক্স বাই এ সমান ওয়াই বাই বি সমান জেড বাই সি প্রমাণিত। এবার আটের দুইয়ের দাগে, আটের দুয়েরটাতে আছে, আটের দুয়েরটাতে আছে বললাম আটের দুয়েরটাও most important. A is to B সমান বি is to C হয়, তবে প্রমাণ করো যে A plus B by B plus C whole square equal A square plus B square by B square plus C square, এটা দেখাতে বলেছে। তো এখন দেখো যেহেতু প্রশ্নে বলা আছে এ is to B সমান বি is to C, তাহলে আমরা লিখতে পারি এ বাই বি সমান এই যে H to B, is to মানে নিচে বি বাই সি মানে বি is to C মানে বি বাই সি সমান কে ধরিলাম, কে হচ্ছে not equal zero. তাহলে এখান থেকে আমরা বি সমান কি পাবো, বি সমান সি কে আর এ সমান বি কে, সেটা লিখেছি বি সমান সি কে, এ সমান বি কে।
আবার এ সমান যে বি কে, এই যে বি সমান পেয়েছি সি কে, এই বির কাছে লিখবো সি কে, তাহলে C K into C K into K মানে সি কে স্কোয়ার। তাহলে এ পেলাম শেষ পর্যন্ত সি কে স্কোয়ার এবং বি পেলাম সি কে। এবারে বাম পক্ষে যেটা আছে, এ যেটা এইখানে A plus B by B plus C যে হোল স্কোয়ার আছে, এখানে এর জায়গায় আমরা যেটা পেয়েছি লিখে দেবো, বির জায়গায় যেটা পেয়েছি লিখে দেবো। এবারে এখানে একটু লক্ষ্য করে এখানে ভুল হয়ে যায়, C K C K common নিলাম, এখানে সি কমন নিলাম, পুরোটা চলে গেল ওয়ান থাকে, কিন্তু এই পুরোটার উপরে হোল স্কোয়ার আছে, এটা খেয়াল করবে। অনেকে কমন নেওয়ার পরে শুধু এটা স্কোয়ার দিয়ে দেয়, এটা স্কোয়ার দেয়, এইগুলোকে আর স্কোয়ারের মধ্যে রাখে না, এটা ভুল হয়ে যায়, এই অংশটা ভুল হয়ে যায়। এরকম দ্বিতীয় ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করলে আর ভুল হবে না। এইবারে যখন এই স্কোয়ারটা উঠবে তখন এটাকে স্কোয়ার দেবো, এটা স্কোয়ার দেবো এবং এটাকেও স্কোয়ার দেবো, এটাকে স্কোয়ার দেবো এবং এটাকে স্কোয়ার দেবো, যেটা দেখিয়েছি। দেখো এই স্কোয়ারটা যখন উঠেছে সবগুলোকে স্কোয়ার দিয়েছি। এবার উপর নিচে দেখো যেগুলো একই সংখ্যা থাকলে কেটে যায়, তাহলে পড়ে থাকলো শুধু কে স্কোয়ার। ঠিক সেই রকম সেই এটার মতোই করে ডান পক্ষে যেটা ছিল A square plus B square by B square plus C square, সেটা এর মানটা বসেছি, এর মানটা কী পেয়েছিলাম সি কে স্কোয়ার, তার আবার স্কোয়ার আছে ওই জন্য স্কোয়ার, বির মানটা পেয়েছি সি কে, তার আবার স্কোয়ার আছে স্কোয়ার, এগুলো বসিয়ে দিয়েছি। এবারে স্কোয়ার তুললে এটা কিন্তু হোল স্কোয়ার নেই, আলাদা করে স্কোয়ার আছে। এই যে দেখো সি স্কোয়ার আর কে ফোর এখানে থাকলো, এখানে কমন নিয়েছি, এখানে কমন নিয়েছি, এখানে কোনো হোল স্কোয়ার নেই। এবার দেখো এটা এটা কেটে গেল, সি সিও কেটে গেল, স্কোয়ার থাকলো কে, পড়ে থাকলো কে, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে, মন দিয়ে দেখো বন্ধুরা। একটু পরেই ভিডিওটা শেষ হবে বন্ধুরা, তাই আবারও রিকোয়েস্ট করছি বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। আর যারা বড়রা দেখছেন আপনাদের কাছে এইটুকু আশীর্বাদ প্রার্থনা করছি যে প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু আশীর্বাদ করুন এবং লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব খুব ভালো থাকুন, সবার পরীক্ষা খুব ভালো হোক আর সবার ভবিষ্যৎ ভালো হোক, সবাই খুব খুব সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।